নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে আমরা পঞ্চদশ শ্লোক পর্যন্ত আমরা আমাদের ব্যাখ্যা শ্রীমদ্ ভাগবত গীতা, যা গীতা উপনিষদ হিসাবে তার ব্যাখ্যা আমরা রেখেছি। আজকে ষোলোতম ষোড়শ শ্লোক আমরা অধ্যয়ন করব। আর এই অধ্যয়নের সময় বা আমরা যে আলোচনা করব, আমরা বারংবারই চেয়েছি গীতাকে আরো বেশি প্রাসঙ্গিক ভাবে মানুষের প্রাত্যহিক জীবনে পৌঁছে দেওয়ার জন্য। অনেকের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছেন, অনেকে ফোনও করেছেন, কথাও বলছেন যে শ্রীমদ্ ভাগবত গীতা যে আরো স্বাভাবিকভাবে কি করে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি। অনেকের কাছে গ্রন্থ শাস্ত্র অধ্যয়ন মানে একটু বেশ কঠিন বা একটু বেশ দূরে দূরে থাকবে এই রকম চিন্তা ভাবনা, কিন্তু আমরা খুব স্বাভাবিক ছন্দে আমরা অধ্যয়ন করছিলাম। আমরা সেই অধ্যয়নে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে তিনি ইতিমধ্যে মহাকুরুক্ষেত্রের শুভ সূচনা করেছেন। আর এই স্বাভাবিকভাবে দেখুন, একটি যুদ্ধ যখন হচ্ছে খুব স্বাভাবিক অর্থে আমরা প্রত্যেকেই অল্প বিস্তর জেনে গেছি যে গীতা মানে সেখানে ভগবান নিজে মুখে বলছেন, আর কি বলছেন, একটি যুদ্ধের আবহাওয়া বা যুদ্ধের একটি পরিবেশ, সেই পরিবেশে ভগবান ধর্মকে প্রতিষ্ঠার জন্য অধর্মের বিরুদ্ধে অস্ত্র ধরছেন। আর সেই প্রক্রিয়ায় স্বাভাবিক আছে, এটি খুব যে সহজসাধ্য বিষয় তা নয়। অর্জুনের কাছেও এটি খুব কঠিন বিষয়, সেটাও আমরা ধীরে ধীরে পাচ্ছি বা পেয়েও যাব। অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়বেন এই অধ্যায়ে। কিন্তু এই শঙ্খ আর কে কে বাজাচ্ছেন এটা এই গ্রন্থে বা এই শ্লোকে এবার আমরা জানব। আসুন আমরা ষোড়শ যে শ্লোক, সেই শ্লোক আমরা একটু অধ্যয়ন করি। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। খুব স্বাভাবিক, এখানে এর আক্ষরিক অর্থ যদি আমরা করি তাহলে এখানে কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠিরের কথা বলা হলো।
কেন তিনি কুন্তিপুত্র? আমরা জানি পাণ্ডুর দুই বিবাহ, কুন্তি এবং মাদ্রী। কুন্তিপুত্র ছিলেন যুধিষ্ঠির, ভীম এবং অর্জুন। নকুল এবং সহদেব ছিলেন মাদ্রীর পুত্র। তাহলে যুধিষ্ঠিরকে রাজা এবং যুধিষ্ঠিরকে কুন্তিপুত্র বলা হলো তার কারণ যুধিষ্ঠিরের মা ছিলেন কুন্তি, আর যেহেতু তিনি বংশের প্রথম সন্তান তাই তার রাজযোগ নিশ্চিত, তাই এখানে তাকে রাজ হিসাবেই উল্লেখ করা হলো। সেই যুধিষ্ঠির কি করলেন? অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। তিনি যে শঙ্খ বাজালেন বা তার হাতে যে মঙ্গল শঙ্খ ছিল তার নাম হলো অনন্ত বিজয়। নকুল সুঘোষ নামক শঙ্খ বাজালেন। নকুল আরেকজন ছোট ভাই যুধিষ্ঠিরের, তিনি যে শঙ্খ বাজালেন তার নাম সুঘোষ। সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। এই রকম ধীরে ধীরে প্রত্যেকেই শঙ্খ বাজালেন। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকি অপরাজিতা দ্রুপদ দ্রৌপদয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খং দদ্মু পৃথক পৃথক। দেখুন, এবার একে একে সবাই শঙ্খ বাজাচ্ছে। কে বাজাচ্ছেন? মহাধনুর্ধর কাশীরাজ, মহারাজ, মহারথী শিখণ্ডী। শিখণ্ডীর চরিত্র আমরা পেয়েছি যে তিনি প্রথমে কন্যারূপে তিনি জন্মগ্রহণ করেন। সেখানেও ইতিহাস আছে, ভগবান শিব তার আশীর্বাদ দিয়েছিলেন যে পরবর্তীতে তিনি পুত্র হবেন, সে কাহিনী আমরা জানি। এবং ধৃষ্টদ্যুম্ন মহারাজ বিরাট, অজেয় সাত্যকী রাজা দ্রুপদ, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং সুভদ্রার পুত্র বীর অভিমন্যু, এরা প্রত্যেকেই পৃথক পৃথকভাবে তারা তাদের শঙ্খ বাজালেন। অর্থাৎ শঙ্খের ধ্বনি প্রথমে যেভাবে কৌরব পক্ষ বাজালেন, ঠিক একই রকম ভাবে শঙ্খের নাদধ্বনি, শঙ্খের ওঙ্কারের তারঙ্গ ছড়িয়ে দিলেন এবং পাণ্ডবের পঞ্চ পাণ্ডব সহ পাণ্ডব পক্ষের অন্যান্য রাজাধিরাজ, সেনাপক্ষের যারা প্রত্যেকেই ছিলেন, প্রত্যেকেই সেই শঙ্খ বাজালেন। আজকের আলোচনা এটুকু। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম তৎসৎ। ধন্যবাদ।